কিছুদিন আগে পূর্ব দিকের বারান্দায় বা ব্যালকনিতে কোন কোন গাছ ভালো থাকবে এই বিষয় নিয়ে একটি ভিডিও করেছিলাম। অনেকে জানতে চেয়েছেন উত্তর দিকের বারান্দার জন্য কোন কোন গাছ রাখবো, তাদের অনুরোধে আজকের এই ভিডিও। উত্তরমুখী বারান্দায় সাধারণত সরাসরি সূর্যের আলো কম আসে, তবে সারাদিন ঠান্ডা আলো এবং বাতাস পাওয়া যায়। তাই এই দিকের বারান্দায় বারান্দাটা থাকে ছায়াপ্রেমী, মানে খুব একটা বেশি রোদ আসে না। উত্তরমুখী বারান্দার জন্য আপনি খুব সহজেই গাছ বাছাই করতে পারবেন, কারণ আমরা ইনডোরে যে গাছগুলো রাখি সেই গাছগুলোই কিন্তু একদম উত্তরমুখী বারান্দার জন্য বা ব্যালকনির জন্য একদম পারফেক্ট। উত্তরমুখী বারান্দায় যে গাছগুলো রাখতে পারেন তার ছোট্ট একটা তালিকা দিচ্ছি। এগুলো ছাড়াও আপনি আপনার অভিজ্ঞতার আলোকে গাছ রাখতে পারেন। যে গাছগুলো সাধারণত আমরা ইনডোরে রাখি সেগুলোই কিন্তু আমরা উত্তরমুখী বারান্দায় রাখতে পারি। এই তালিকায় আমি সবার আগে রেখেছি মানি প্লান্ট। মানি প্লান্ট আমাদের সবার অনেক পরিচিত এবং অনেক পছন্দের একটি ইনডোর প্লান্ট। মানি প্লান্টে খুব বেশি রোদের প্রয়োজন হয় না, তাই আপনি উত্তর দিকের বারান্দার জন্য মানি প্লান্ট পছন্দ করতে পারেন। মানি প্লান্ট খুব কম আলো এবং কম যত্নে আপনাকে ঘরে একটা সবুজের ছোঁয়া দেবে, তাই আপনি অবশ্যই উত্তরের বারান্দায় এবং ইনডোর প্লান্ট হিসেবে মানি প্লান্ট পছন্দের শীর্ষে রাখতে পারেন। মানি প্লান্টের অনেকগুলো ভ্যারাইটি আছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি বা দুটি রাখতে পারেন। এবং মানি প্লান্ট কিন্তু আপনি পানিতেও রাখতে পারেন, মাটিতেও রাখতে পারেন। পানিতে এবং মাটিতে দুইভাবেই মানি প্লান্ট খুব ভালো থাকে। আপনার উত্তরের বারান্দায় কিন্তু আপনি একটু ফুলের ছোঁয়া চাচ্ছেন, তাহলে অবশ্যই নির্বাচন করুন পিস লিলি। পিস লিলি সরাসরি সূর্যের আলো পছন্দ করে না, তবে পরোক্ষভাবে উজ্জ্বল আলো পছন্দ করে, তাই আপনি উত্তরের বারান্দার জন্য পিস লিলি নির্বাচন করতে পারেন। এরপরে আমি তালিকায় রেখেছি অ্যারাবিয়ান ওয়াক্স আইভি বা মেক্সিকান মানি প্লান্ট। আমাদের মানি প্লান্টের মতোই এই গাছটি খুব কম আলোতে কম যত্নে খুব ভালো সবুজের ছোঁয়া দেবে আপনাকে এবং উত্তরের বারান্দা বা ব্যালকনির জন্য বেস্ট একটা গাছ। এরপরে আমি রেখেছি ফিলোডেন্ড্রন। ফিলোডেন্ড্রন খুব সহজেই মানিয়ে নিতে পারে এবং কম আলোতে ভালো থাকে, এবং ফিলোডেন্ড্রন কিন্তু পানিতে মাটিতে দুইভাবে ভালো থাকতে পারে, তাই উত্তরের বারান্দার জন্যও কিন্তু ফিলোডেন্ড্রন বেস্ট একটা গাছ। জিজি প্লান্ট। জিজি প্লান্টও কিন্তু উজ্জ্বল কিন্তু পরোক্ষ আলো পছন্দ করে, সরাসরি রোদ এড়িয়ে চললেই ভালো, কম আলোতে টিকে থাকে বেশ, তাই এটিও কিন্তু উত্তরের ব্যালকনির জন্য খুব ভালো একটা গাছ। জিজি প্লান্টে কিন্তু মিডিয়া শুকিয়ে যাওয়ার পরে পানি দিতে হবে, খুব বেশি পানির প্রয়োজন হয় না। স্নেক প্ল্যান্ট। স্নেক প্ল্যান্টও কিন্তু খুব কম আলোতে এবং কম যত্নে টিকে থাকে, তাই স্নেক প্ল্যান্টও উত্তরের বারান্দার জন্য খুব ভালো একটা গাছ।
আপনি ডেভিলস ব্যাকবোন, এই গাছটিকে অনেকে হাড়ভাঙ্গা গাছ বা জিগজ্যাগ গাছ নামেও চেনে। এই গাছটিও আপনি উত্তরের বারান্দার জন্য পছন্দ করতে পারেন, কারণ এই গাছটিও সরাসরি সূর্যের আলো পছন্দ করে না, পরোক্ষভাবে উজ্জ্বল আলোতে গাছটি খুব ভালো থাকে এবং কম যত্নে টিকে থাকে অনেক দিন পর্যন্ত। এরপরে আপনি পছন্দ করতে পারেন বিভিন্ন প্রজাতির ফার্ন জাতীয় যে গাছগুলো, সেই গাছগুলো, কারণ ফার্ন জাতীয় গাছগুলো কিন্তু ছায়াযুক্ত স্থানে বা স্যাঁতস্যাঁতে জায়গায় খুব ভালো থাকে। আর উত্তরের বারান্দাটাতে যেহেতু রোদ কম আসে, ছায়া ছায়া থাকে, তাই ফার্ন জাতীয় যে গাছগুলো, সেই গাছগুলো কিন্তু উত্তরের বারান্দা বা ব্যালকনিতে খুব ভালোভাবে টিকে থাকতে পারে। তাহলে যাদের উত্তরের বারান্দা বা ব্যালকনি, তাদের আর টেনশনের কোনো কারণ নেই। আপনারা এই জাতীয় গাছ নির্বাচন করুন আপনার বারান্দার জন্য এবং বারান্দাটা সবুজে ভরে ফেলুন।